বাংলাদেশ পুলিশের ৩১তম মহাপরিদর্শক ছিলেন চৌধুরী আব্দুল আল মামুন। কোটা বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের নিষ্ঠুর ভূমিকায় প্রশ্ন ওঠে এই ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিয়ে। ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর অজ্ঞাত স্থান থেকে দেওয়া এক ভিডিও বার্তায় সর্বশেষ দেখা যায় চৌধুরী আব্দুল আল মামুনকে।
আমার প্রিয় বাংলাদেশ পুলিশের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
এরপর আর কোথাও দেখা মেলেনি। ৭ই আগস্ট চৌধুরী আব্দুল আল মামুনকে পুলিশ মহাপরিদর্শক আইজিপি পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। এরপর মামলার গ্যারাকলে পড়েন তিনি। ঢাকার বিভিন্ন থানায় একে একে তার বিরুদ্ধে দায়ের করা হয় ৩৬টি মামলা। ১৩ই আগস্ট মোহাম্মদপুর থানায় মামলা হয় একটি, ১৫ ও ১৬ই আগস্ট মিরপুর মডেল থানায় দুটি, ১৯শে আগস্ট লালবাগ যাত্রাবাড়ি থানায় দুটি, ২০শে আগস্ট সূত্রাপুর ভাটারা ও কাফরুল থানায় তিনটি, ২১শে আগস্ট নিউ মার্কেট থানায় দুটি, এছাড়া উত্তরা পূর্ব থানা, কোতোয়ালি থানা ও যাত্রাবাড়ি থানায় তিনটি মামলা। ২২শে আগস্ট সূত্রাপুর, রামপুরা, যাত্রাবাড়ি, শেরেবাংলা নগর, আদাবর ও মিরপুর থানায় ৬টি মামলা। ২৩শে আগস্ট উত্তরা পূর্ব থানায় একটি, ২৪শে আগস্ট যাত্রাবাড়ি থানায় দুটি মামলা, ২৫শে আগস্ট পল্লবী থানা, উত্তরা পূর্ব থানা, মিরপুর, মোহাম্মদপুর, যাত্রাবাড়ি, আদাবর ও শাহবাগ থানায় ৭টি মামলা হয়। ২৬শে আগস্ট পল্লবী থানা, উত্তরা পূর্ব থানা, মিরপুর, মোহাম্মদপুর, আদাবর ও শাহবাগ থানায় ৭টি, এছাড়া যাত্রাবাড়ি থানায় দুটি, মোট ৯টি মামলা হয় এবং ২৭শে আগস্ট আরও একটি মামলা হয় যাত্রাবাড়ি থানায়।